আসসালামু আলাইকুম, Adi abraham service center থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনার দেখাবো সান পাথর বসানোর জন্য ঢালাই পাথর কি বসা। আমরা একুরেট মাপ নিলাম, সেটাকে একুরেট মাপ দেওয়ার জন্য দেখছি যে মেজারমেন্ট ঠিক আছে কিনা। এটা মেজারমেন্ট হচ্ছে মাঝখানে ফাঁক চোদ্দো ইঞ্চি, এটাকে মাপ দিলাম ইঞ্চি ফিতা দিয়ে। কীভাবে মাপ দেবো সেটাকে আমরা সম্পূর্ণ ভিডিওতে দেখাচ্ছি। এখন আমরা নিচ থেকে মাপ নিচ্ছি যে এটা মিটার কত ইঞ্চি। এটা হচ্ছে বরাবর চোদ্দো, মাঝখানে চোদ্দো, লম্বা হবে চৌষট্টি ইঞ্চি। সে আপনার হচ্ছে বেয়ারিং মেজারমেন্টে আপনার তেইশ তেইশ ছিচল্লিশ, আর বসার জন্য মেজারমেন্ট আঠারো ইঞ্চি। এখন আমাদের দ্রুত সহকারে সে কাজের জন্য প্রস্তুতি নিচ্ছে আমাদের টিম ইনশাল্লাহ। আমাকে ঢাকা থেকে সেই শরীয়তপুরে আসার জন্য অনুরোধ করছে যে এই কাজটা আপনি ছাড়া বুঝি পারবে না, এই জন্য আমি ইঞ্জিনিয়ার হিসেবে এই কাজের জন্য সম্পূর্ণ দায়িত্ব নিলাম। শাওনের বাবাকে বললাম যে আমি বুঝিয়ে দিলে সে বুঝবে না, না উনি বুঝবে না, তার জন্য আমি নিজে এসে দোকানদারি বাদ দিয়ে আমার সার্গিদের জন্য সম্পূর্ণ কাজটা মেজারমেন্ট নিচ্ছি ইনশাল্লাহ। তাকে রাজমিস্ত্রিকে আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে একুরেটভাবে সম্পূর্ণ ঢালাই করবে আর কিভাবে একুরেটভাবে সম্পূর্ণ প্রস্তুতি নেবে। এখন আমাদের অতি দ্রুত সহকারে সেই ঢালাইয়ের জন্য সম্পূর্ণ কাজ সেট করা হচ্ছে। এখন বরাবর আটষট্টি ইঞ্চি মিটার দিয়ে চেক করে এটা দিয়ে একটা বা দাগ দেওয়া হলো যে এটাকে আটষট্টি ইঞ্চি এই পর্যন্ত লম্বা যাবে, খাড়া হবে আপনার হচ্ছে আঠারো ইঞ্চি। প্রথমে ইট দিয়ে তৈরি করা হবে, আঠারোর পরে বাকিটা আট ইঞ্চি অথবা দশ ইঞ্চি ঢালাই করা হবে। তাহলে আঠারো আর দশ আঠাইশ, শান আছে বিয়াল্লিশ ইঞ্চি, এগারো দোকানে বিয়াল্লিশ ইঞ্চি, হ্যাঁ একুশ দোকানে বিয়াল্লিশ ইঞ্চি, আর আমরা নিলাম পঁচিশ ইঞ্চি করে পঞ্চাশ বাড়তে রাখলাম, কেননা নিচে আপনার ইট বালু জমবে এই জন্য। এখন শাওনের ভাই সুন্দরভাবে সেই মালগুলো মেডিসিন বালু সিমেন্ট মিক্স করছে। আমরা একুরেটভাবে সেই মাপটা নিচ্ছি যে আপনার চোদ্দো ইঞ্চি। এখন বরাবর চোদ্দো ইঞ্চি নেওয়ার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে যে কিভাবে চোদ্দো ইঞ্চি নিয়ে বরাবর সুতা দিয়ে মাপ দেব, জানি কোনো প্রকার জানি ব্যাখ্যা না হয়।
আরেকটা বিষয় হচ্ছে লক্ষ্য করবেন, আপনি যেখানে বসবেন ও ডান পাশ থেকে আপনার সর্বনিম্ন আধা হাত বা এক হাত জায়গা ফাঁক রাখবেন। এক হাত ফাঁক রাখলে কি আপনি যখন হাত নাড়াবেন তখন আপনি কেচি শান দিয়ে সুবিধা পাবেন। বাম পাশে ডান পাশে দোনো পাশে ফাঁক রাখবেন। আর বেশি হওয়ার কারণে এখন আমরা ইট দিয়ে আমরা চাপিয়ে দিচ্ছি যে এটা মেজারমেন্ট মেলানোর জন্য। এখন সুতা দিয়ে সম্পূর্ণ একুরেট মেজারমেন্ট মিলাচ্ছি যে বেঁকা তারা আছে কিনা, এই জন্য বেঁকা তারার জন্য সমানভাবে আমরা সোজা করছি। সুতা দিয়ে আমরা একুরেট মাপ মিলিয়ে নিচ্ছি। এখন ওই কোনা বেশি চাপার কারণে যে ডান হাত লাড়াতে না পারার কারণে এখন এই সাইডে মেজারমেন্ট মিলানো হচ্ছে। এখন একুরেট চোদ্দো ইঞ্চি, এটা ডাইসের মাপ, এটা মেজারমেন্ট মিলাচ্ছি যে সম্পূর্ণ কি চোদ্দো ইঞ্চি আছে কিনা। এখন মিস্ত্রি বললাম এই মাপে, তারপর আবার সামনে এক্সেলটা বসিয়ে দেখলাম ঠিক আছে কিনা। এখন এটাকে খাড়া আঠারো ইঞ্চি লম্বা করব। এখন আমাদের শাওন জোগালি কাজ করছে যে কিভাবে মাল মেডিসিন মিক্স করবে, সে সুন্দরভাবে আস্তরের জন্য মিক্স করছে।
এখন এইখানে তিনটা পয়েন্ট ফাঁক রাখার উদ্দেশ্য হচ্ছে যে এখানে ঢালাই করা হবে, তিনটা ঢালাই করার জন্য। এখন আমরা নাটগুলো সম্পূর্ণ বসিয়ে দিব গভীর স্থানে, যে যেখানে ঢালাই করব সেখানে চারটা নাট আমরা সেট করে দিচ্ছি ওয়াশার সহ, যেন নিচে যেন না যায় উপরে যেন না যায়। নিচে একটা করে ওয়াশার দিলাম, যেটা মাটির তলে থাকলে যেন কোনো প্রকার যেন না লড়ে। এখন দুই সাইডে ঢালাই করার জন্য অ্যাক্সেলের জন্য এখন ইট দিয়ে সম্পূর্ণ ঢেকে দিচ্ছি, যেন কাঠ যেখানে কাঠ লাগে সেখানে আমরা কাঠ বাঁধে সম্পূর্ণ ঢালাই দিচ্ছি ইট দিয়ে সাপোর্টিং দিয়ে। এখন দুই পাশে ইট দিয়ে সমান করে ঢালাই করছি।
ভালো হয় না কাপড়টা। কি হলো, কিছু কইলেন না যে? হুম, শুধাই
একটা ইটাম পরিমাণ আমরা ফাঁক রাখলাম যেন এটাকে দুই পাশে ঢালাই করার জন্য।
পোলারে নিতে নিতে লইয়েই গেছে
আর ঢালাই করবেন আপনারা সবাই যে মাঝ বরাবর যেন ঢালাইটা থাকে, রড দুটো কোনো প্রকার যেন সাইডে যেন ঢালাইটা না হয়, এটার দিকে লক্ষ্য রাখবেন সবসময়।
পাঁচশো।
এখন দুই পাশে ইট দিয়ে সাপোর্টিং দিচ্ছি জানি ঢালাই করার জন্য। এখন দোনো পাশে ঢালাই করার জন্য আমরা প্রস্তুতি নিলাম। দুই পাশে ইট দিয়ে সাপোর্টিং দিয়ে আটকে দিচ্ছি যেন কোনো প্রকার মাল মেডিসিন ঢালাই যেন সাইডে না পড়ে। এখন সমান পরিমাণে উঁচু করছি যেন অ্যাক্সেল বসালে যেন একুরেটভাবে বসে পড়ে। এখন দোনো পাশে ইট দিয়ে সাপোর্টিং দিচ্ছি যে ঢালাই দেব।
পায়জামা কি আছে?
এখন সম্পূর্ণ ঢালাই করার জন্য সম্পূর্ণ ঘর তৈরি করা হলো। দুই পাশে ইট দিয়ে সম্পূর্ণ ঢেকে দিলাম যেন কোনো প্রকার মেডিসিন যেন আস্তর ভালো যে না পড়ে। এখন আমরা ঢালাই বসাচ্ছি মোটরের জন্য। মোটরের জন্য একুরেটভাবে নাট বসিয়ে সেন্টার মিলিয়ে আমরা মোটর নাট বসানোর জন্য চেষ্টায় আছি। আমরা নাটগুলো প্রতিটি লাগানোর পর সম্পূর্ণ ঢালাই করে একবার বসিয়ে দিচ্ছি যেন কোনো প্রকার যেন না লড়ে।
এখন মোটরের জন্য ঢালাই করার জন্য মাল মেডিসিন সুন্দরভাবে ঢেলে একুরেটভাবে বসাচ্ছি। এখন মোটরটাকে একুরেটভাবে ঢালাই করার জন্য বসানো হলো, যে উচ্চারণ এঁকা বেঁকা থাকলে সেটা সোজা করা হবে। এখন অ্যাক্সেলের জন্য ঢালাই করার জন্য এখন সম্পূর্ণ মাল আমরা ঢেলে দিচ্ছি, যে অ্যাক্সেল ঢালাইয়ের জন্য দুই সাইডে সাপোর্টিং দিয়ে উঁচু করে ঢালাইটা সেটিং করে ঢালাই করা হচ্ছে। ইনশাল্লাহ আপনারা এইভাবে করে সম্পূর্ণ উঁচু করে ঢালাই দিয়ে একবার বসিয়ে দিবেন। বসিয়ে দিলে সম্পূর্ণ কোনো যা ঝামেলা হবে না, তাহলে কোনো প্রকার একুরেট মেজারমেন্ট সম্পূর্ণ পেয়ে যাবেন। আর আরেকটা বিষয় হচ্ছে আপনাদের বলে দিচ্ছি যে ঢালাই করার জন্য ইট মাঝ বরাবর নাট গেল থাকে।
ডালাই একুরেটভাবে মেজারমেন্ট মিলানো হলো। ডালাই মাল মেডিসিন সম্পূর্ণভাবে ঢেলে দেওয়া হচ্ছে। তারপরে ভালো করে স্ক্রুড্রাইভার দিয়ে জাতিয়ে দেখবেন যে নিচতলা পর্যন্ত সেই ডালাইগুলি পড়ছে কিনা। ডালাই সম্পূর্ণ দশ থেকে পনেরো মিনিট পর এটা শুকিয়ে যায়। শুকিয়ে যাওয়ার পর এটাকে আমরা এটাকে উঠিয়ে দিলাম। উঠিয়ে দেওয়ার পরে আপনি চাইলেও দশ পনেরো মিনিট পর শুকানোর পর আমরা এটাকে দেখলাম একুরেটভাবে ঠিক ঠিকানা আছে কিনা। পরে এটাকে সুন্দরভাবে ফিনিশিং দেওয়া হবে, লেপে সুন্দরভাবে সেট করা হবে।